সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এই দেখো, এখানে চাঁদের হাট বসে গিয়েছে বলতে গেলে, সবাই মিলে এক জায়গায় হয়েছি আমরা। তো একটা প্ল্যানিং চলছে, এই প্ল্যানের মূল উদ্যোক্তা ছিলাম আমি। আমি বলে গিয়েছিলাম বাসা থেকে যে ওখানে গিয়ে অনেক খেলাধুলা হবে, তো এটা কীভাবে হবে। তো হচ্ছে এইভাবে করে প্ল্যানিং করছে সবাই যে কীভাবে কী হবে। এখন এক একজনের এক এক মতামত, তো টাকা পয়সা কে দিবে সেইগুলো নিয়েও কথা হচ্ছে যে এখানে বউরা টাকা দিবে না জামাইরা টাকা দিবে। তো আলটিমেটলি লাস্টে হচ্ছে আমার হাজব্যান্ড দিয়েছে আর মামারা দিয়েছে, আর জামাইরা মানে হচ্ছে নন্দাইরা দিতে চেয়েছিল, বাট তাদের কাছ থেকে নেওয়া হয়নি। তো আরও টাকা মানে তারা কিনেছে এমন পুরস্কার আমার তেমন একটা পছন্দ হয়নি। এক একজনের জন্য এক এক রকম কিনেছে। তো মানে ফার্স্ট পুরস্কারই রেখেছে, তো ফার্স্ট পুরস্কার তো সবার একরকমই হওয়া উচিত ছিল। তো এক একজনের জন্য এক এক রকম রেখেছে, আবার টাকা ফেরত নিয়ে আসছে। আমার কথা টাকা ফেরতের আনানোর তো দরকার নাই, তুমি জিনিস ভালো কিনো, ভালো দাও একটা, সেটাই কথা। আর এখানে আমি আর হচ্ছে যে আমার দেবর রয়েছে পিছনে, আবার ছোটোগুলো আছে, ছোটোগুলো সামনে দিয়ে যাচ্ছে, এই যে ননদের ছেলে, তো সব সামনে দিয়ে বসে আছে। এই যে আমার উনি, তো উনি পেট বের করে দাঁড়িয়ে আছে, কারণ এত গরম। তো বাজার থেকে আসছিল, তো এসে টায়ার্ড হয়ে গিয়েছিলো, এই জন্য ফ্যানের নিচে দাঁড়িয়েছিল এইভাবে করে। তো এখানে সবাই হাসাহাসি করছে, এগুলোই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে হচ্ছে ডিপ টিউবওয়েল লাগানো হয়েছে। তো এখানটায় হচ্ছে তোমার খালি তোতই বলছি, তো আর এটা মোটর ছেড়ে দিলে ডাইরেক্ট জল পড়ে, আবার এখানেও জল জমা হয়ে যায়। তো এখানটায় হচ্ছে তারপর আমার যার মেয়ে আর হচ্ছে ভাসুরের মেয়ে আর হচ্ছে আমার মেয়ে দুজন মিলে জল দেখো ওই দেখো গামছা দিয়ে ওখানে বন্ধ করে নিয়েছে। বন্ধ করে নিয়ে এখন শ্যাম্পু করছে, ইচ্ছা মতো জল ফেলছে, মানে কি বলবো আর ওরা দুই বোনে মিলে অনেক মজা করে স্নান করছিল। পরে আমি গিয়ে বললাম তাড়াতাড়ি স্নান করো তোমরা, নাহলে ঠান্ডা লেগে যাবে। তো তারপরে হচ্ছে ওরা তাড়াতাড়ি করে করছিল। আমারটা তো কলের নিচে মাথা দিতে বলেছে, কলের নিচে মাথা দিয়ে এসে চুল ধুচ্ছে, আর ওটা তো মগ দিয়ে স্নান করছে। তো করা শেষ। এখন রাতের বেলা আমাদের সেই প্ল্যান, বিকালবেলা সবাই টাকা তুলে মার্কেট থেকে সব কিছু বাজার করে আনতে আনতে সন্ধ্যা হয়ে গেছে। এখন এই যে বড় দুলা ভাই আর কি যাইবো নন্দাই, আর ওইটা হচ্ছে সেজজন, আর পাশে তো আমার উনি এই যে টি শার্ট পরানো এগুলো। তো হচ্ছে এরা হচ্ছে বিচারক সবাই ছিল, মানে বিচারক মানে পরিচালনায় আর কি, বিচারক তো অন্যরাও ছিল।
তো তারা বুঝাই দিচ্ছে কিংবা বলছে যে কীভাবে কি করতে হবে কিংবা করবে, এইটাই আর কি বলছিল। ওইদিকে আর এক মামা শ্বশুর তো গেঞ্জি খুলে ফেললো গরমের জন্য, গরম সহ্য করতে না পেরে। এরা বলছিল যে এটা এইভাবে ওইটা এইভাবে, আমরা আমাদের ওপিনিয়নগুলো দিচ্ছিলাম। তো সব কিছু শুরুটা ভালো ছিল, বাট লাস্টের দিকে আমার ওই গিফট দেখে এত মন খারাপ হয়েছিল। আমি বলছি এটা ঠিক হলো না, মানে আমি তো রীতিমতো বলছি অনেক কিছুই বলেছিলাম, রেগে গিয়েছিলাম পুরো। এই হচ্ছে ব্যাপার। কারণ আমার কথা হচ্ছে ওই যে বললাম যে সুন্দর কিছু দাও আর সবাইকে একরকমই দাও, কেন আলাদা দিবা? যেহেতু এখানটা একটা পুরস্কার, ফার্স্ট সেকেন্ড থার্ড নেই। আর বাচ্চাদের হচ্ছে ওরকম ফার্স্ট পুরস্কারই দিয়েছিল, আর বাচ্চাদের হচ্ছে দিয়েছিল, মানে সবাইকে সান্ত্বনা পুরস্কার দিয়েছিল রং, আর রং দিয়েছিল, আর সাথে হচ্ছে একটা করে কেলেমনের বোতল আর কি সবাইকে, সেটা কেলেমনের বোতল সবাইকে দিয়েছিল। এই যে আমার সেজন্য ননদ ননাস আর কি। তো এই যে খেলা শুরু হয়ে গেছে, এখানে খুবই মজা হচ্ছিল আমাদের, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিল। আমি একটু লাইভেও গেছিলাম। ওই যে ছোটো মামা শ্বশুর দাঁড়িয়ে আছে পিছনে হোয়াইট কালার টি শার্ট পরে। এই যে আমার মেয়ে ওখানে, ছোট দেবর, মেজোজন বড়টাও আছে ওইদিকে। তো আর সবাই বাড়ির সব মহিলারা এই সাইডে, তারপর মুরব্বীরা, আর ওই যে খাতা নিয়ে দাঁড়িয়ে আছে পুরস্কারের খাতা, তারপরে কে কী করলো এই জন্য। ও এটা হচ্ছে ট্রায়াল দেওয়া হচ্ছিল, প্র্যাকটিস করে নিল ননদ যে কিভাবে কি যাবে। এখন হচ্ছে তার চোখ বাঁধা হচ্ছিল, এখন সে হচ্ছে খেলা শুরু করবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখানে আমি তো ম্যাক্সি পরে নিয়েছি, আমি ম্যাক্সি পরে যে আমি খেলবো তার জন্য আমি রেডি হয়ে গেছি। আমাকে ঘুরিয়ে দিচ্ছে, বাট আমি ওই জায়গার থেকে সরিনি, মানে ওই সোজাসুজি ঘুরে নিয়েছি একবারে। যে আমি জায়গার থেকে সরে গেলে তো দেখা যাবে আমি সাইডে চলে যাব, তখন যেতে পারবো না। আস্তে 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 করে যাচ্ছিলাম একদমই, যাতে আমার মানে ইয়া না হয়, দিক লক্ষ্যভ্রষ্ট না হই। লাগিয়েছি সব কয়বারই, কিন্তু মাঝখানে লাগেনি দুঃখজনক বশত। তার জন্য আমি ফার্স্ট হতে পারি নাই। এখানে আমার ফার্স্ট হয়েছিল আমার ছোটো যা, তো দেবরের ওয়াইফ, ও হচ্ছে ফার্স্ট হয়েছিল। তো তাতেও ভালো লেগেছিলো, কিন্তু আমার ওই পুরস্কার নিয়েই মাথা ব্যথা, এই হচ্ছে ব্যাপার। তো দেখো তোমরা সঙ্গে থাকো।
দাঁড়াও, ঠিক মতন হচ্ছে আমি ধরেই রেকর্ড করবো।
এই কথা না হয়নি, পায়ে বেঁধে গেছে, পায়ে বেঁধে একদম আমাকে অথই আমার বড় ভাই আর এক গোয়ালের গরু।
তখন থেকে বলতেছি মারি দাও মারি দাও, আগারো তালিয়ে গেছে।
দাঁড়াও দিতে দাঁড়াও।
এই মা খুকুমানি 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 থেকে এসো। এই পাটকাঠি কই? পাটকাঠির অভাব পড়ে নাই দুনিয়ায়। আর পাটকাঠি নেই কোনো জায়গায়। আমার তো মোবাইল নেই, অন্ধকার।
না বালিশ দাঁড়াতে থাকে সে শ্রবণ চালু আছে, মেশিন থাকবে বাবু চালু। ওরা একটু বুঝাই দিলে চালু আছে শ্রবণ চালু। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আসতে হবে না, হবে না, হবে না, হবে না।
এখানে তো বাচ্চাদের বালিশ খেলা শুরু হয়ে গিয়েছিল। তো এখানে তারপরে হচ্ছে বড়দের হচ্ছে বালিশ খেলা, আমি এটাই খেলেছিলাম, কিন্তু আউট হয়ে গিয়েছি। আর হচ্ছে ইয়া ছিল, তারপর বড়দের বালিশ খেলা শেষে হচ্ছে চেয়ার সেটিং ছিল, ছোটদেরও ছিল। এত মজা হয়েছিল যা বলার মতো না আর কি। এরপরে যদি আমি কোনো প্রোগ্রাম করি এরকম খেলার, তাহলে গিফটস আমি কিনে নিয়ে যাব অ্যাটলিস্ট, কারণ আমি ওই ভরসাতে কাউকে দিতে চাই না। আমি নর্মাল গিফট হোক কিংবা ভালো গিফট হোক, আমি কিনে নিয়ে যেতে চাই এবং আমি নিয়ে যাব এটাই। তো তোমরা দেখতে থাকো।
এ হাসা হাসতে যাবে না। এ বউ দিয়ে দিছে। হয় নাই, হয় নাই, হয় নাই। আরেকবার, আরেকবার।
তারপরে সব আনন্দ শেষে পরদিন আমরা চলে আসলাম সবাই ঢাকার উদ্দেশ্যে। গিয়েছিলাম তো গাড়ি ভাড়া করে গাড়ি নিয়ে, তারপরে আসার সময়ও মাসি বাড়িতে গাড়ি নিয়ে আসছি। এখন আমরা গ্রিন লাইন এসি বাসে উঠবো। তো সবাই মিলে আমাদের 13টা সিট ছিল। তো হচ্ছে এই যে আমরা উঠে গিয়েছি সব, আর ওইটা অটোতে করে আমরা যশোর পর্যন্ত এসেছি, যশোর থেকে তারপরে উঠেছি ওখান থেকে। তো এই তো ভিডিও করা হচ্ছিল, আমি সবাইকে ভিডিও করে নিচ্ছিলাম। সবাই এত টায়ার্ড বাসের মধ্যে। তো হচ্ছে সবাই মিলে যাচ্ছি আমরা। এই যে বড় দেবর ঘুমিয়ে পড়েছেন উনি, ঠাকুরপো। তো এই যে আমরা যাচ্ছি, যেতে যেতে তোমাদের দেখাচ্ছি এখানে কি। এই তো ঢাকার ভিতর ঢুকে গিয়েছি, মালিবাগের ওখানে, মতিঝিলের ওখানে। তো এই যে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। তো ভালো থাকো সবাই, বাই বাই।